Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। একটি বিষয় গতকালকে থেকে যে জিনিসটা আলোচনা আসছে যে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিলের যে খবরটি প্রকাশিত হয়েছে, আজকে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে বা ইন্টারিম সরকারের পক্ষ থেকে প্রেস উইংস থেকে জানানো হয়েছে যে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, অস্থায়ী রাষ্ট্রপতি শেখ সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সহ দুই মন্ত্রী মোহাম্মদ মনসুর আলী ও এ এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি বাতিল বলে সমকাল, যুগান্তর, ইত্তেফাক ও কালের কণ্ঠ সহ কয়েকটি সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং বিভ্রান্তিকর। তার মানে প্রধান উপদেষ্টার প্রেস উইংস থেকে জানানো হয়েছে যে এই এই সংবাদটি মিথ্যা এবং মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম জানিয়েছেন যে মুজিবনগর সরকারে যারা ছিলেন তারাও মুক্তিযোদ্ধা, যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছেন, যারা পরিচালনা করেছেন তারা তারা মুক্তিযোদ্ধা, তবে এই সরকারের কর্মকর্তা কর্মচারী সহযোগী মুক্তি সহযোগী মুক্তিযোদ্ধা। তিনি আরও বলেন যে উনিশশো বাহাত্তর সালে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা ছিল সেটাই বাস্তবায়ন করা হয়েছে। দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ সালে এটা পরিবর্তন করা হয়। মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সহযোগী দুইয়ের সমান মর্যাদা, সুযোগ সুবিধা একই থাকবে। এবং মুক্তিযোদ্ধার স্বীকৃতি নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ের যে ব্যাখ্যাটা তারা দিয়েছেন প্রেস উইংস থেকে যে The Mujibnagar government's President Bangabandhu Sheikh Mujibur Rahman, along with the uh, news of cancellation of uh, freedom fighters uh, recognition, is false and fabricated. যে যে নিউজটি প্রচার গতকালকে সারা মিডিয়ায়, সারা বিশ্বের বিভিন্ন মিডিয়ায়, স্পেশালি তারা প্রেস উইংসের পক্ষ থেকে যেটা তারা বলেছেন যে তারা এই উল্লেখ করেছেন যে এই চারটি সংবাদপত্রে চারটি সংবাদপত্রের মধ্যে দেখা গেছে যে যুগান্তর, সমকাল, ইত্তেফাক, কালের কণ্ঠ সহ কয়েকটি সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদটি মিথ্যা, বিভ্রান্তিকর, ভিত্তিহীন এবং সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং বিভ্রান্তিকর। তার মানে যেটা এখন তারাই ব্যাখ্যা দিবে প্রেস উইংস থেকে কেন এই ব্যাখ্যাটা দেওয়া হয়েছে। এবং আমরা দেখেছি যে মুক্তিযোদ্ধা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল বা তারা যে বিজ্ঞপ্তিটি জারি করেছিল সেটা আর আজকের প্রেস উইংসের যে বিজ্ঞপ্তি সেটা কতটুক মিথ্যা মিথ্যা বানো সত্যি কি মিথ্যা বানোয়াট নাকি আসলেই এখন সারা বাংলাদেশ থেকে সারা বিশ্বের বাঙালি বস বাঙালি বাংলা ভাষাভাষী যারা যে বিভিন্ন একটা ক্ষোভ যে বিরাজ করছে এই নিউজটির পরে সেটির থেকে প্রেশারের প্রেশার পেয়েই সরকারের পক্ষ থেকে প্রেস উইংস থেকে এই প্রেস উইংসের থেকে এই বিবৃতি দেওয়া হয়েছে নাকি মোড় ঘোরানোর জন্য সেটা সেটা আসলে ভাববার বিষয়। ভিউয়ার আমাদের সাথেই থাকবেন, আবারও একটি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আসবো। সো আমরা আমরা দেখলাম যে প্রেস উইংসের যে বিবৃতিটি, সেটা দেখা গেল যে সংবাদ মাধ্যমে যে নিউজটি এসছে যে বঙ্গবন্ধু মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সহ মনসুর আলী, এইচ এম কামরুজ্জামান সহ শতাধিক নেতার মুক্তিযোদ্ধা স্বীকৃতি যে বাতিল বলে যে সংবাদ প্রচারিত হয়েছে সেটি মিথ্যা এবং ভুয়া বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে। আমরা দেখব পরবর্তী স্টেটমেন্ট কি আসে। আমি নিউজটি বিবিসিতে আপনারা এখন দেখতে পাবেন, দুই ঘন্টা আগে যে প্রেসটি এসছে বিবিসি বাংলায় এবং আরও বিভিন্ন নিউজ মিডিয়া হয়তো হয়তো আপনারা পাবেন। বিভ্রান্ত হওয়ার কারণ নেই। মুক্তিযুদ্ধ বাঙালি জাতির অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব, স্বাধীন পতাকা, লাল সবুজ পতাকার অস্তিত্ব এবং এই মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে মুক্তিযুদ্ধ, তিন লক্ষেরও বেশি মা বোনের সম্ভ্রমহানির মাধ্যমে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের বাংলাদেশে, মুক্তিযোদ্ধার বাংলাদেশে যদি কোনো অশুভ আস্ফালন, যদি আবারও মুক্তিযুদ্ধ বিরোধী চক্রে আস্ফালন হয়, সেটা বাংলার জন বাংলাদেশের জনগণ অবশ্যই সেটা সেটা মেনে কখনোই মেনে নেবে না। পরিস্থিতি যে যেরকমই হয়, যখন হয়, আমার অস্তিত্ব, আমার জন্ম, আমার জন্ম সনদ হচ্ছে মুক্তিযুদ্ধ, আমার জন্ম বার্থ সার্টিফিকেট হচ্ছে মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমি বাংলাদেশের নাগরিক, বাংলা, আমি বাংলায় কথা বলি, আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক। আমার পরবর্তী প্রজন্ম, পূর্ববর্তী প্রজন্ম মুক্তিযুদ্ধের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরে যারা এদেশে জন্মেছেন তারা বাংলাদেশি এবং বাঙালি জাতীয়তাবাদ। সুতরাং মুক্তিযুদ্ধটা হয়েছে হচ্ছে আমার অস্তিত্ব এবং আমার আমার বাঙালির স্বাধিকার, সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করে, মুক্তিযুদ্ধের মাধ্যমেই লাল সবুজ পতাকা, মুক্তিযুদ্ধের মাধ্যমেই এই বিশাল দেশ এবং মুক্তিযুদ্ধ হয়েছিল বলেই সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে স্বীকৃতি। সুতরাং মুক্তিযুদ্ধ বিরোধীদের কখনোই অশুভ আস্ফালন সেটা কেউই মেনে নেবে না শরীরের শেষ রক্তবিন্দু থাকতে। ভালো থাকবেন। আবারও আমার ভিডিওটি ভালো লাগলে please subscribe my YouTube channel AnisPick. ধন্যবাদ।